বন্ধুরা নমস্কার। আজ আপনাদের বলবো নিরানব্বই পার্সেন্ট মানুষ কেন সফল হতে পারে না, মাত্র এক পার্সেন্ট মানুষ কেন সফল হয়। দেখুন, অধিকাংশ মানুষ সফল হতে পারে না কারণ তারা মনে করে যে আমি বড় কিছু করতে পারবো না বা বেশি টাকা উপার্জন করতে পারবো না, বা তারা কি করে ব্যর্থতার ভয়ে, সমালোচনার ভয়ে কোনো কাজ শুরু না করেই হার মেনে নেয়। তারা মনে মনে বলে আমার দ্বারা এই কাজটা হবে না, এই কাজটা আমার দ্বারা অসম্ভব। তারা একটু জায়গায় হেরে গেলে তারা হাল ছেড়ে দেয়, তারা দ্বিতীয়বার আর প্রচেষ্টা করতে চায় না। কিন্তু চ্যাম্পিয়ন মাইন্ডসেট মানুষ যারা আছে, যারা এক পার্সেন্টের মধ্যে পড়ে, তারা সবসময় ভাবে আমি অবশ্যই পারবো, অসম্ভব বলে কিছু হয় না, কারণ আমি যদি নিজের উপরে বিশ্বাস রাখতে পারি তাহলে আমি যে কোনো কিছু পেতে পারি। চ্যাম্পিয়ন মাইন্ডসেটের মানুষরা তারা এভাবে ভাবে, তাদের মধ্যে একটা নেভার গিভ আপ অ্যাটিটিউড থাকে, তারা প্রচেষ্টা করেই যায়, তারা কখনোই ব্যর্থতার ভয়ে, সমালোচনার ভয়ে হার মেনে নেয় না। তারা যতক্ষণ না সেই কাজটা থেকে সফলতা অর্জন করে ততক্ষণ সেই কাজটাতে লেগেই থাকে এবং তারা একদিন ঠিক সফল হয়ে যায়। এর জন্যই মাত্র এক পার্সেন্ট মানুষ সফল হতে পারে এবং নিরানব্বই পার্সেন্ট মানুষ সফল হতে পারে না। তাই সমালোচনার ভয়ে, ব্যর্থতার ভয়ে কখনোই কোনো কাজ শুরু না করে আগের থেকে হাল ছেড়ে দিবেন না এবং মনে রাখবেন ব্যর্থতা বলে কিছু হয় না, হাল ছেড়ে দেওয়াটাই হলো ব্যর্থতা। সর্বদা এটা মাথায় রাখবেন। ফেলিয়ার কথার অর্থ হলো ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং, এটা সর্বদা মাথায় রাখবেন এবং নিজের কাজ করে যান, নিজের উপরে বিশ্বাস রাখুন এবং কখনোই হাল ছেড়ে দিবেন না যতক্ষণ না আপনি সফল হচ্ছেন, তবেই আপনি একদিন নিশ্চিত রূপে সফল হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে পাঁচজনের উপকার করুন।